দেখুন, স্কুলে স্কুলে এখন যেটা চলছে যে কোনো রকম টার্মিনেশনের কোনো নির্দেশ ওপর মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে নেই, যেটা মুখ্যমন্ত্রীও বলেছেন। তা সত্ত্বেও আমরা দেখছি বিভিন্ন হেডমাস্টাররা যারা স্কুলে যাচ্ছেন বিভিন্ন কাজে, আমরা তো এমনিও বয়কট করেছি, কিন্তু তবুও যারা যাচ্ছেন একদিন দুদিনের জন্য, তাদেরকে মূল অ্যাটেন্ডেন্স রেজিস্টারে সিগনেচার করতে দিচ্ছেন না।
আপনারা বয়কট করেছেন?
আমরা স্কুল যাওয়া বন্ধ করেছি, আমরা যাচ্ছি না। কিন্তু তবুও যারা কোনো কাজে যাচ্ছেন, হয়তো একদিনের জন্য বা দুদিনের জন্য, তারা দেখছেন যে তাদেরকে মূল অ্যাটেন্ডেন্স রেজিস্টারে সিগনেচার করতে দেওয়া হচ্ছে না, আলাদা করে একটা ব্ল্যাঙ্ক শিটে সিগনেচার করতে দিচ্ছে। এটা একটা অসম্মানজনক কাজ। এবং স্যালারি বিল যেটা প্রতি বছর প্রতি মাসে প্রথম দিকে একদম প্রথম উইকে বা 10 তারিখের মধ্যে সাবমিট হয়, এবার অনেকে স্যালারি পোর্টালই খুলছে না, বিভিন্ন স্কুলে স্যালারি পোর্টাল খুলছে না। ডিআই স্যারকে আমরা জিজ্ঞাসা করলাম, স্যার আপনি জবাব দিন কেন পোর্টাল খুলছেন না? বলছেন এই বিষয়ে আমি কিছু বলতে পারবো না। উনি জানেনই না যে পোর্টাল কেন খুলছেন না। বলছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জিজ্ঞাসা করব। আমি বললাম যে বিকালের মধ্যে তাহলে আপনি জবাব দিন যে কেন খুলছে না, কবে খুলবে, কালকের মধ্যে যেন খোলে আর স্যালারি যেন সাবমিট হয়। এটা এক নম্বর। দু নম্বর, একজন ডিআই, উনি এই নদিয়া ডিস্ট্রিক্টের আমাদের প্রশাসনের যেহেতু শিক্ষা ভবন, শিক্ষা ভবনের উনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, ওনাকে চেয়ারম্যান এবং যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তাদের কাছে উনি কি নিজের বক্তব্য তুলে ধরতে পারেন না? উনি কি বলতে পারেন না যে এই যে যোগ্যতা নিরিখে যারা চাকরি পেয়েছে তাদের পাশে উনি আছেন, এই যোগ্য অযোগ্য আলাদা পৃথকীকরণ করে যেন লিস্টটা দেওয়া হয়, এটা দেওয়া উচিত। তাহলে এই সমস্ত যারা চাকরি হারিয়েছে যে যোগ্যরা, তাদের পাশে দাঁড়ানো হবে, মানবিকতা রক্ষা হবে, এই দাবি আমরা করেছি। আমরা এটাও বলেছি, স্যার আপনিও বলুন, জোর গলায় মাথা উঁচু করে বলুন, মাথা নিচু করবেন না, যে মিরর ইমেজ কোথায় রাখা আছে সেটা যেন খুঁজে বার করা হয়। সমস্ত ডিআই, সমস্ত শিক্ষা দপ্তরের কর্মী বা সমস্ত ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা শিক্ষার স্বার্থে কাজ করেন, তাদের তো সমাজের স্বার্থে, শিক্ষার স্বার্থে এটাই করা উচিত। সেটা যারই সরকারের আন্ডারে হোক, যেভাবেই করুক, তারা তো শিক্ষাকে বাঁচানোর জন্যই এটা করবেন।
না, একটা যে সমস্যাটা আমি বলছি যে আপনারা কিন্তু ডিআই যেটা বলছেন যে আপনাদেরকে অর্ডার দিইনি, যে স্কুলে অর্ডার পাঠায়নি, সুপ্রিম কোর্টের রায়ে কিন্তু 26 চাকরি গেছে, কিন্তু আমাদের কাছে কোনো অর্ডার নেই বলে শিক্ষক কিন্তু কোনো স্কুলে আমরা চিঠি পাঠাইনি, তাহলে আপনারা কেন যাচ্ছেন না?
ডিআই যখন অর্ডারই দেননি তো স্কুলগুলো কোন সাহসে এটা করছে? এটার উত্তর আমরা যখন চাইলাম উনি বললেন আমার কাছে খবর নেই। আমি বললাম তো করছে তো, তাহলে বলুন কেন করছে, আপনার নির্দেশ ছাড়া কিভাবে করতে পারে এগুলো? তো বলছেন হতে পারে এমসি কোনো সিদ্ধান্ত নিয়েছে। আরে ডিআই এর নির্দেশ ছাড়া যদি স্কুলের এমসি সিদ্ধান্ত নিতে পারে, তাহলে ডিআই অফিসের কি দরকার? উঠিয়ে দিক না ডিআই অফিস, এমসি সিদ্ধান্ত নেবে তাহলে।
পশ্চিমবঙ্গ সরকার বা ডিআই থেকে যদি আপনাদেরকে বলে যে আপনারা বহাল থাকবেন, সুপ্রিম কোর্টে আমরা দেখে নিচ্ছি, আমরা সুপ্রিম কোর্টে যাব, আপনারা কিন্তু চাকরিটা করুন, আপনি স্কুলে যান, তখন কি করবেন?
দেখুন, অলরেডি তো বলেছেন।
হ্যাঁ।
উনি মুখ দিয়ে কয়েকটা শব্দ আমাদের যিনি সর্বোচ্চ সাংবিধানিক প্রধান, প্রশাসনিক প্রধান, ওনার কাছে শুনেছি যে ভলেন্টিয়ারি সার্ভিস দিতে হবে। আমরা চাই না, আমরা চাই না ভলেন্টিয়ারি সার্ভিস দিতে। আমরা চাই যেরকম ভাবে আছি সেরকম ভাবে থাকতে, ন্যায্য অধিকারে সসম্মান। উনি এটাও বলেছেন যে 2 মাস পরে উনি পুষিয়ে দেবেন, তার মানে উনিও ভাবছেন যে সুপ্রিম কোর্টে নেগেটিভ একটা কিছু হতে পারে আবার। তাহলে 2 মাস পরে আমাদেরকে পুষিয়ে দিতে হবে না। আমরা পোষ্য নই যে আমাদেরকে পুষিয়ে রাখতে হবে। আমরা সসম্মানে চাকরি চাই এবং সাম্মানিক চাই না। আমরা কাজ করে অধিকারে তবে বেতন চাই।